যে যখন দায়িত্ব পাবে তখন সে আমানতের খেয়ানত করবে। আমরা কিন্তু এটা চাই না। আমাদের এই গনঅভ্যুত্থানের দাম নাই আর কারো কাছে, এখন এটা আর কারো কাছে, সবার কাছে অপ্রাসঙ্গিক। এখন খুনিদের বিচার হচ্ছে না, খুনিরা অট্ট হাসি দেয়, হাসছে, দাঁত কিলিয়ে হাসছে, হ্যাঁ আমাদের দিকে তাকায় হাসছে। যারা নিহত হয়েছে, আহত হয়েছি, তাদের দিকে তাকায় হাসছে যে পারলে ছিঁড় তোরা, এরকম একটা ব্যবস্থাপনা। সিরিয়াতে গনঅভ্যুত্থানের তিন দিনের মাথায় কতগুলো মানুষের বিচার নিশ্চিত করলো, আর এখানে বিচার প্রমাণ করতে নাকি কি কি লাগে, এগুলো আমরা দেখছি। এগুলো কতটুকু আপনি, আমি আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি তো আইন বিভাগের দায়িত্ব নিয়ে আসেন, আপনি আপনার নিজের কাজে কতটুকু সন্তুষ্ট? একশোর মতো, একশোর মধ্যে আপনার কাজকে আপনি কয় পার্সেন্ট দিবেন? একশোর মধ্যে কি আপনি দশ পাইবেন? হ্যাঁ, যে জনপ্রিয়তা নিয়ে আসিফ নজরুল স্যার যাত্রা শুরু করেছিল, সেই জনপ্রিয়তা এখনও কি স্যার আপনি ধরে রাখতে পারছেন? কি এমন হলো আপনার জনপ্রিয়তা উল্টে গিয়ে আপনাকে সবাই সমালোচনা করছে? আপনি কি এমন করেছেন, তাই না? এটা কেন হচ্ছে আপনারা জবাব দেন। আপনাদের এত ব্যস্ততার কারণ কি? জনগণ আপনাদেরকে পায় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর নাই কারো কাছে। আমরা ছয় মাসের অগ্রগতিটা জানতে চাই যে ছয় মাসে কোন কোন ক্ষেত্রে অগ্রগতি হলো, সেটা বিচারের ক্ষেত্রে অথবা চিকিৎসার ক্ষেত্রে। এখন পর্যন্ত যারা আহত তারা সবাই তো ক্ষতিপূরণ চায় না, আমি তো ক্ষতিপূরণ চাই না, আমি গুলিবিদ্ধ হয়েছিলাম, আমার মতো অনেক আহত আছে যারা ক্ষতিপূরণ চায় না, কিন্তু অনেকে আছে যাদের ক্ষতিপূরণটা প্রয়োজন, যাদের এক লাখ দুই লাখ টাকা ঋণ হয়ে আছে, ঋণ করে চিকিৎসা করেছে। সেই জুলাই গনঅভ্যুত্থানে আহতদেরকে কতটুকু কদর করা হচ্ছে বা এই মুহূর্তে সার্ভিস দেওয়া হচ্ছে, এটা যদি প্রমাণ করতে চান তাহলে কোনো আহত ভাই কোনো চিকিৎসা সেবা পাওয়ার জন্য হাসপাতালে গিয়ে দেখেন, দেখবেন আপনাকে কত জায়গায় ঘুরাচ্ছে। আমরা কিন্তু এই সেবাটা পেতে চাই নাই। হচ্ছে এখানে সার্জিস পদত্যাগ করেছে, এখন পদত্যাগ করে কি হবে? যেই ক্রুশিয়াল মোমেন্টে তাদের সেবা প্রয়োজন ছিল সেই সময় সেবা না দিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় সেমিনারে প্রোগ্রামে গিয়েছে, অথচ দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই ফাউন্ডেশনের। তাহলে জুলাই ফাউন্ডেশনের একটা লোকের এত জায়গায় প্রোগ্রাম সেমিনার করার সুযোগ আছে কিনা? তাহলে প্রোগ্রাম সেমিনারে যদি করবে তাহলে কেন দায়িত্ব নিল? আজকে ছয় মাস পরে দায়িত্ব নিয়ে রাখলেই কি, ছাড়লেই কি? কি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে পারবে কেউ? আমাদের কিছু জায়গায় স্পষ্ট কথা রয়েছে, সবাই ক্ষতিপূরণ চায় না। কিছু মানুষ পা হারিয়েছে, কিছু মানুষ হাত হারিয়েছে, জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই মানুষগুলোকে তো স্পেশাল কেয়ারিং দিতেই হবে, তাদের জীবন ভর চলার মতো একটা ব্যবস্থা করে দিতে হবে। যে মানুষটা চোখ হারিয়েছে তার সঙ্গে আর কি তুলনা করা যায় বলেন? আর কি ত্যাগ করতে বলছেন তাকে? আমরা এমনও কিছু কিছু আছে যাদের চোখের চিকিৎসাটা দেশের বাইরে নিয়ে গেলে একটু হয়তো ভালো হবে, ওই মানুষগুলো ঘুরছে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। আমরা শুধু যারা কাজ করছেন তাদেরকে বলছি যে ভাই, আপনি অনেক বড় নেতা, আপনি সময় পান না, তা আপনি এই কাজটা কেন নিয়ে রাখছেন? আপনি এই যে জুলাই ফাউন্ডেশন, তারপরে চিকিৎসা উপকমিটি, এদেরকে ফোন দিবেন, জীবনেও এরা কোনো সময় ফোন ধরবে না। আপনি ফোন দিতে দিতে শহীদ হয়ে যাবেন, কেউ ফোন ধরবে না। তাহলে এই লোকগুলোকে দায়িত্ব দেওয়ার প্রয়োজন কি? আমাদের কাছে এও অভিযোগ আছে যে জুলাই ফাউন্ডেশনে মুগ্ধের মুগ্ধর ছোটো ভাই স্নিগ্ধ ও ওর আত্মীয় স্বজনকে নিয়ে আসে নিয়ে আসে এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ দিছে। তো এটা তো কথা ছিল না। মানে কি, যে যখন দায়িত্ব পাবে তখন সে আমানতের খেয়ানত করবে। আমরা কিন্তু এটা চাই না। এই জুলাই গণ অভ্যুত্থানে শুধুমাত্র ওই আবু সাইদ নিহত হয়নি, মুগ্ধ নিহত হয়নি, তাদের মতো আরও অনেকে যেই নিহত হয়েছে হয়তোবা তার ছবিটা ওঠে নাই, তার সাহসিকতা কতটা দুর্দা দুর্দান্ত ছিল এটাকে আমরা জানি, কতটা ভয়ঙ্কর ছিল আমরা জানি। তো এগুলো বিচার বিশ্লেষণ করা হচ্ছে না। শুধুমাত্র কিছু শহীদকে নিয়ে সবাই তাদেরকে দেখতে যায়, সবাই কিছু হলে রংপুরে দৌড়ে যায়, মুগ্ধর কাছে দৌড়ে যায়, আবু সাইদের কাছে দৌড়ে যায়, ওয়াসিমের কথা নেয়, কিন্তু আরও কতগুলো মানুষ, কতগুলো শিশু, আমাদের হিসাব অনুযায়ী সাতাশ জন শিশু নিহত হয়েছে, একজন শিশুর ছবি কেউ পোস্ট করলো না কেন? আমরা জুলাই গণ অভ্যুত্থানে চাইলেই একটা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি আমরা, খুব বেশি টাকা প্রয়োজন না, চাইলেই এখান থেকে মানে দুই চার পাঁচ হাজার আহত যারা আছে ওদেরকে একটা সুন্দর জীবন দেওয়া যায়। চাইলেই আহত যারা আছে ওদেরকে পঙ্গু হয়েছে ওদেরকে একটা দোকান করে দেওয়া যায়, চাইলেই নিহতদেরকে কিছু ব্যবস্থা করা যায়। তিরিশ লক্ষ টাকা দেওয়ার কথা প্রথমে ঝোঁকের মাথায় বলে ফেলছে, দেওয়ার নাম গন্ধ নাই। এগুলো কবে দেবে আমরা জিজ্ঞাসা করছি। নিহতদের পরিবাররা আজকে এখানে প্রোগ্রাম করলো, তারা আজকে যেটা বলছে, প্রথম প্রথম তাদেরকে গুরুত্ব দিত, মূল্যায়ন করতো, এখন তাদেরকে আর কেউ গোনেও না, তাদেরকে কোনো জায়গায় গেলে বসতে দেয় না। এগুলো কেন হচ্ছে? এগুলো জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী। সারাক্ষণ জুলাই স্পিরিট নিয়ে মানে মার্কেটিং করছে, জুলাই স্পিরিট বেচে বেড়াচ্ছে। জুলাই স্পিরিটের দোকানদারদেরকে কিন্তু এই আহত এবং নিহতদের পরিবাররা মানে দৌড়ানি দেবে, এমন দৌড়ানি দেবে তারা চিন্তাও করতে পারবে না।
তারেক ভাই, শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সার্জিস আলম পদত্যাগ করেছে, এটাতে আসলে যারা এখন আর্থিক সহায়তা পায়নি তাদের এই আর্থিক সহায়তার কারণটা ধীর গতিতে হবে কিনা এই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
মানে সে যখন দায়িত্ব ছিল তখন কি অনেক গতিতে পাচ্ছিল?
পাইনি।
মানে যা ক্ষতি হয়ে গেছে ছয় মাস, ছয় মাসে অনেক ক্ষতিগ্রস্ত, যে যার মতো করে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছে, লোন করে ঋণ করে, এগুলো ফেরত দিতে পারছে না। এগুলো নিলে বিভিন্ন হয়রানি করছে, এই দপ্তরে পাঠাচ্ছে, ওই দপ্তরে পাঠাচ্ছে, জটিলতা অনেক জটিল করে ফেলছে এগুলো। এগুলো এখন আর কিছু করার নাই। আমাদের এই গণ অভ্যুত্থানের দাম নাই আর কারো কাছে, এখন এটা আর কারো কাছে, সবার কাছে অপ্রাসঙ্গিক।
এখন খুনিদের বিচার হচ্ছে না, খুনিরা অট্ট হাসি দেয়, হাসছে, দাঁত কিলিয়ে হাসছে, হ্যাঁ, আমাদের দিকে তাকায় হাসছে, যারা নিহত হয়েছে, আহত হয়েছি তাদের দিকে তাকায় হাসছে যে পারলে ছিঁড় তোরা, এরকম একটা ব্যবস্থাপনা। সিরিয়াতে গণ অভ্যুত্থানের তিন দিনের মাথায় কতগুলো মানুষের বিচার নিশ্চিত করলো, আর এখানে বিচার প্রমাণ করতে নাকি কি কি লাগে এগুলো আমরা দেখছি। এগুলো কতটুকু আপনি, আমি আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি তো আইন বিভাগের দায়িত্ব নিয়ে আসেন, আপনি আপনার নিজের কাজে কতটুকু সন্তুষ্ট? একশোর মতো, একশোর মধ্যে আপনার কাজকে আপনি কয় পার্সেন্ট দিবেন? একশোর মধ্যে কি আপনি দশ পাইবেন? হ্যাঁ, যে জনপ্রিয়তা নিয়ে আসিফ নজরুল স্যার যাত্রা শুরু করেছিল, সে জনপ্রিয়তা এখনও কি স্যার আপনি ধরে রাখতে পারছেন? কি এমন হলো আপনার জনপ্রিয়তা উল্টে গিয়ে আপনাকে সবাই সমালোচনা করছে? আপনি কি এমন করেছেন, তাই না? এটা কেন হচ্ছে আপনারা জবাব দেন। আপনাদের এত ব্যস্ততার কারণ কি? জনগণ আপনাদেরকে পায় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর নাই কারো কাছে।